লক্ষ্য করে দেখবেন শীতকালে বিভিন্ন ধরনের ব্যথা ভীষণভাবে বেড়ে যায়। সেটা বাতের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পেশির ব্যথা বা যে কোনো জায়গায় আঘাত লাগলে সেই ব্যথাও কিন্তু দীর্ঘদিন হতে থাকে। আর এই জন্য আমরা নানান ধরনের ব্যথা কমানোর ওষুধ খেয়ে থাকি, যেটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। আজ আমি এমন একটা তেল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা রেগুলার যদি আপনারা ব্যবহার করেন তাহলে ব্যথা থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন। আর এই তেল বানানোর সমস্ত উপকরণ আমাদের রান্নাঘরে রয়েছে। কখন লাগাবেন, কিভাবে লাগাবেন, কতবার লাগাবেন, সমস্ত কিছু রয়েছে আমার আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে পরিমাণগুলো একটু দেখে নেবেন। আমি এক কাপ তেল বানাবো, তার জন্য দুটো তেজপাতাই যথেষ্ট। আমি তেজপাতাগুলো একটু ছিঁড়ে নিচ্ছি। তেজপাতা ব্যথা কমানোর জন্য ভীষণভাবে কার্যকরী। জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, এমনকি মাথা ব্যথা যদি হয়, আপনারা যদি তেজপাতার তেল ম্যাসাজ করেন দেখবেন ব্যথা কমে যাবে। দুই টুকরো দারচিনি, এক চামচ কালো জিরে, পনেরো কুড়িটা লবঙ্গ ও পনেরো কুড়িটা কালো গোলমরিচ। এছাড়াও আরও একটা উপাদান আমি মেশাবো। এগুলোকে প্রথমে আমি হালকা করে একটু ভেজে নেব। এইগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে, হাড়ের কোষ মেরামত করতে সাহায্য করে, তাই ব্যথার জায়গায় লাগালে অনেকটাই উপশম পাওয়া যায়। এবার একটা মিক্সিং বলে আমি ঠান্ডা করার পর এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। তবে একদম মিহি গুঁড়ো করার কোনোই দরকার নেই, একটু খচখচে রাখলেও কোনো ক্ষতি নেই। তো দেখুন একটু খচখচে আছে। এবার যে উপকরণটি লাগবে সেটি হলো সর্ষের তেল। এটা অবশ্যই সর্ষের তেল দিয়েই বানাতে হবে। খাঁটি সর্ষের তেল পান তাহলে খুবই ভালো, নইলে কোনো ভালো ব্র্যান্ডের এখানে সর্ষের তেল ব্যবহার করবেন। সর্ষের তেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে protein, vitamin E, B, A, omega fatty acid এবং ক্যালসিয়াম। আমি সর্ষের তেলটাকে একটা কড়াইয়ের মধ্যে নিচ্ছি এবং আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যেখানে রেখে দেবো। এবার যে উপকরণগুলো আমি গুঁড়ো করেছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এটাকে মিডিয়াম টু লোয়ের মধ্যেখানে রেখে মোটামুটি দশ মিনিট এটাকে আমি ভালো করে গরম করে নেব। খেয়াল রাখবেন মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়তে হবে, আর এভাবে প্রথমে ফেনা হবে, কিন্তু ভয় পাবার কোনোই কারণ নেই। তো আমি এটাকে দশ মিনিট এভাবে মিডিয়াম টু লোয়ের মধ্যেখানে রেখেই ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি এক ইঞ্চ আদা থেতো করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আদা আর্থারাইটিসের উপসর্গ কমিয়ে দেয়, বিশেষ করে যাদের হাঁটুতে আর্থারাইটিস রয়েছে। তাছাড়া আদা জল যদি আপনারা ব্যথার জায়গায় সেক দেন তাহলে দেখবেন ব্যথা কমে যাবে। পাঁচ মিনিট ভালো করে নেড়েচেড়ে এভাবে আদাটা যখন দেখবেন একদম ভাজা ভাজা হয়ে গেছে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবং তেলটা ঠান্ডা হওয়ার পর আমি একটা কাঁচের পাত্রে এটাকে আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এটা কাঁচের পাত্রেই রাখতে, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। যদিও তেল হয়তো কাঁচের পাত্র ভেঙে যাবার একটু সম্ভাবনা থাকে, তবুও চেষ্টা করবেন কাঁচের পাত্রে এটাকে রাখতে। স্টোর করে রাখার জন্য কাঁচের পাত্রই কিন্তু ভালো। এটাকে মাঝে মাঝে রোদে দেবেন এবং ঢাকনাটা বন্ধ করে দেবেন। আর এটা কিভাবে লাগাবেন, কখন লাগাবেন সবই আমি আপনাদের বলে দিচ্ছি। তবে অবশ্যই তেলটাকে ছেঁকে তারপর ব্যবহার করবেন, নইলে উপকরণগুলো থাকলে ঠিকমতো মাসাজ করা যায় না। আর তেলের কালারটা দেখুন এইরকম ডিপ সবুজ হয়ে যাবে, তাহলেই বুঝবেন তেলটা একদম ঠিকঠাকভাবে হয়েছে। এবার বলবো এই তেলটা কখন লাগাবেন, কিভাবে লাগাবেন, কতবার লাগাবেন। এই তেলটা যে কোনো ব্যথার জায়গায় আপনারা লাগাতে পারেন, হাঁটু, কোমর, পেশি, এমনকি ঘাড়ের ব্যথাতেও এটাকে ব্যবহার করতে পারেন। আর এই তেলটা লাগানোর পর কখনো স্নান করতে যাবেন না। স্নান করে আসার পর এই তেলটা ভালো করে ম্যাসাজ করে নিয়ে যদি রোদে বসেন তাহলে ভীষণভাবে উপকৃত হবেন। পনেরো দিন এই তেলটা ব্যবহার করে দেখবেন, তাহলে দেখবেন ব্যথা থেকে অনেকখানি আপনারা মুক্তি পাবেন। এবং দীর্ঘদিন মানে রেগুলার যদি এটাকে ব্যবহার করেন তাহলে দেখবেন একেবারে শরীরে কোনো রকম ব্যথা থাকবে না। এবং হাঁটু ব্যথা থাকলেও আপনাদের যদি হাঁটতে চলতে সমস্যা হচ্ছে তাহলে সেই সমস্যা একেবারেই চলে যাবে। এটা বারে বারে গরম করবেন না, রোদে দিয়ে রাখবেন। আর রাত্রিবেলা লাগানোর সময় প্রথমে যেখানটা ব্যথা হচ্ছে সেখানে ভালোভাবে লাগিয়ে তারপর হাতের মধ্যে দিয়ে ভালো করে ঘষে নেবেন এবং মালিশ করবেন। মালিশ করার সময় প্রেশার দিয়ে মালিশ করবেন না, লম্বা লম্বা স্ট্রোকে মালিশ করুন, তাহলে দেখবেন ব্লাড সার্কুলেশন ভালো হবে। মালিশের পর সুতির নরম কাপড় দিয়ে ওই জায়গা ঢেকে রাখুন। আপনারা বাচ্চাদের ঠান্ডা লেগে গেলেও কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই তেলটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে তেলটা আপনাদের জন্য কতটা উপকারী। বাতের ব্যথা যাদের আছে তারা রেগুলার এই তেল ব্যবহার করুন, তাহলে দেখবেন বাতের ব্যথা একেবারেই চলে যাবে। আশা করি বন্ধুরা এই তেলটা থেকে অনেকেই উপকৃত হবেন, বিশেষ করে আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, তাই এই ভিডিওটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দিনে দুইবার এই তেলটা ব্যবহার করবেন, বাচ্চা থেকে বড় সকলেই এই তেলটা ব্যবহার করতে পারেন। আশা করি এই তেলটায় আপনারা অনেকেই উপকৃত হবেন এবং কমেন্টে আমাকে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।